সরিষার তেলটাও শেষ হয়েছে। আজকে সরিষার তেল ঘষুম না, সরিষার তেল দিলে কয় কি কেমন জানি কাশটা কাশটা গন্ধ পায়। এইটা আজকে বাদ, বাজার থেকে যে সুন্দর গ্রানালা একটা ক্রিম নিয়েছি, এইটা আজকে গায়ে গোতরে মাখামো, ফিলে আইব অন্যরকম। তাড়াতাড়ি আমি রেডি হয়ে যাই গা ক্রিম মাইখা। কামলা হইলে কি হইব, খেলায় পারফেক্ট। আবার পারফিউম পারফিউম না দিলে কয় কি গন্ধ কয়, আমি তোমার লগে খেলুম না। জ্বালা, যে কষ্ট করে আমি ওরে রাজি করছি, নাইলেও আমার আচ্ছা হয়ে যাবো গা। সারা গায়ে আজকে আমি ক্রিম মাইখা গ্রান করে রাখুম, জানি ও আইসাই পাগল হয়ে যায় আমারে দেখে। বুঝছেন দিদি? হ্যাঁ, গ্রান গ্রান কইতাছে, একেবারে গোলাপ ফুলের বাসনা কইতাছে। বাড়িতে নাই পুরুষ মানুষ, কি করুম, কামলা দিয়ে আমার কামলা চালান লাগে। সব সময় খালি ফুলের বাসনা, এই বাসনা।
হায় রে কপাল, এমন একটা বাড়ি কাজ করি, এই কাম থুই ওই কাম, ওই কাম থুই ওই কাম। দাও তো আবার সময় হয়ে গেছে, কখন বা ছোট মেম সাহেব কয় আমার কামটা করে দে। আমি কার কাম থুই কার কাম করব? একবার বড় ম্যাডাম কাম করে কয়, আর একবার ছোট ম্যাডাম কাম করে কয়। এদিকে কাম করতে করতে আমার শরীরটা একবারে রোগা হয়ে গেল। আমার শরীর কেরম আছিল, সজিল বজিল শরীরটা একবারে নষ্ট হয়ে গেল। ওই যে আবার ডাকতেছে, আসতেছি ম্যাডাম আসতেছি। ম্যাডাম দাঁড়ালেন কে? ছোট ম্যাম সাহেব ডাকতেছে আমাকে।
ছোট মেম সাহেব মানে? আমি কি আমার এটা প্যাকেট করে চাঙ্গের উপর রেখে দেব? আগে তুই আমারটা দে, পরে তুই তোর মেম সাহেবটা দিবি।
ম্যাডাম আমার একা একা এসব ভাল লাগে না, আগে শুনেই যাই।
ভালো না লাগলেও ভালো লাগাইতেইব। আগে আমারে শান্ত কর, তারপরে ওইখানে যাইস।
আচ্ছা ঠিক আছে।
আয়।
এই সোহেল কই রে তুই, তাড়াতাড়ি আয়। আরে আসতেছে, ডাকতাছি না, বুঝছস না গেলে চুপ। কি ব্যাপার, কতক্ষণ লাগে, আসিস না কেন?
ও আসতেছি আসতেছি ম্যাডাম। দেখো এই জ্বালা কি সহ্য হয় ম্যাডাম?
এখনো আইতেছে না, আসবো ডাক দিছি না, ধৈর্য ধরা যায় না, চুপ থাক।
উফ ম্যাডাম আইসি।
বাহ সুন্দর তো, একবার প্রস্তুতি নিয়ে এসো, ভালো হয়েছে। এখন শুধু তুই বিছানায় আ আর আমারে ভরে দে।
ম্যাডাম প্রস্তুতি তো আমি লেই নেই, সবই পাগলের ইচ্ছা।
তাইলে
পাগল রক্ষা করো।
পাগলের ইচ্ছা মানে?
হ্যাঁ
পাগলের ইচ্ছা মানে
ও আপনি বুঝবেন না।
ওরা আমার বোঝারও দরকার নেই। তুই প্রস্তুতি নিয়ে আইসস, ভালো হয়েছে। খোলাখুলি একটা বেজাল, খালি শার্টটা খুলবি আর বইরা দিবি, এই সে কাজ।
আচ্ছা
তাড়াতাড়ি। গোলা পানি মানে?
ওগুলো আপনি বুঝবেন না, ওগুলো বোঝার দরকার নাই। এখন একটু তাজা হয়েছে, আপনার কামটা করে দেই।
আচ্ছা ঠিক আছে আয়।
টাঙ্কি তো একবারে খালি করে ফেলাইছেন।
এখন টাঙ্কি খালি হোক আর ভরা থাক, তুই যে বাথরুমে যাইয়া দেখবি আমার কাপড় চোপড় রাখছে, ওগুলি যা ধুইয়া দে যা।
হ্যাঁ ম্যাডাম, ওই আগে তো এরকম কাজ কাম করার নাই, কিন্তু আজকে দেখতেছি কাজের মাত্রা একটু বাড়ায় দিলেন।
তুই আমারে যেরকম মজা দিবি ওরকমই পাবি,
ওই যে ভাবি সাহেব যে কইলো আইতে থাল বাসন রয়েছে ওগুলো ধোয়া লাগবে।
ওগুলিও ধুবি যা।
হায় রে হায় রে আপনারা রে, এদিকে আমার ধাক্কানের গতি কমে গেছে, কাজের গতি বাড়াইয়া দিতেছেন।
এই কথা কম ক, আগের মতো যেদিন ফিল দিতে পারবি সেদিনকে তোর কাজ বন্ধ, যা, টেনশনের কোনো কারণ নাই।
হ্যাঁ এই যে দিতেছে কিন্তু। হ্যাঁ কি হলো পিছনে আবার?
এই যে এই যে এই যে আমি এনে কি? হ্যাঁ এই জায়গায় কি?
না মানে
হ্যাঁ দেখছেন? এখানে যা যা দেখ, অক্ষে যা।
যাইতাছি। আসো আসো আসো।
তুই আপনি আর তুই তো বাট পার, তুই তো টাউট, তুই তো সিটার।
হ্যাঁ
হ্যাঁ দেখো সহজ সরল একটা মাইয়া পাইয়া দাও, কি কামটা করবেন হচ্ছে পিছন দিয়া যা।
আরে না
আরে আরে আরে।
যা।
না না, ওর তো কোনো দোষ নাই।
আরে শুনো, ওর তো দোষ নাই, আর এগুলা কিছুই না।
আরে ওই যে ভূত দেখতেছে ওখানে।
কনে কনে তোমার এখানে ভূত আছে?
আরে ও বলছে ভূত যদি ভূতের কথা না শুনে।
আচ্ছা ভূতের কথা কইছে না, ও গেল ছেলে, অত কিছু হইলো না, অক্ত তুলে আচারও দিল না, এনেই তো কইছে, আমি সবই শুনছি। না আমি তোমাকে আগা দিতেছি, তোমার বাড়ি কোনটা?
ওই যে ওই পাশে যে নারিকেল গাছটা দেখা যাচ্ছে, ওর পিছনের বাড়িটা।
এরা পুরাটা জঙ্গলের মধ্যে যাওয়া লাগবে। হ্যাঁ আচ্ছা এসো দেখি নাও, আমি তোমাকে আগা দিতেছি, কিছু হবো না, আসো।